Hello friends, welcome back to my channel. আজকের আমি আর আমার দুই দিদি মিলে যাব দক্ষিণেশ্বর মা ভবতারিণীর মন্দিরে। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। দেখো বন্ধুরা, এই স্কাই ওয়াকটা কিন্তু খুবই সুন্দর, আর এই স্কাই ওয়াকের জন্যই আমরা খুবই সহজভাবেই পৌঁছে যাব দক্ষিণেশ্বর মায়ের মন্দির। আমি কিভাবে গেলাম, পুজো দিলাম, সেটাই আজকের আমি তোমাদের সাথে শেয়ার করছি। যারা এই মন্দিরে গেছো তারা তো অবশ্যই জানো, যারা যাওনি আমি তাদের উদ্দেশ্যে বলছি, মায়ের পুজো দেওয়ার জন্য এখানে কিন্তু প্রচুর দোকান আছে। মন্দিরের কাছেই আমরা মোটামুটি চলে এসেছি। আর ঠাকুরের এই ছবিটা দেখলেই আমার বারবার মনে হয় ঠাকুর তার সন্তান, তার ভক্তদের উদ্দেশ্যে বলেছিলেন, তোদের চৈতন্য হোক। জানি না এই কলির জীবের কবে চৈতন্য হবে। ঠাকুর তুমি প্রণাম নিও। এই যে দোকানগুলি দেখলে, এই দোকানগুলি মায়ের মন্দিরের একদমই সামনে। এখান থেকে আমরা পুজোর জন্য প্রসাদ নিলাম। আর এই দাদাদেরকে আমরা বলে রেখেছিলাম দুপুরে মায়ের ভোগের জন্য কুপন কেটে রাখতে। এই দক্ষিণেশ্বর মা ভবতারিণীর মন্দিরের ভিডিও আমার চ্যানেলে একটা দেওয়া আছে, তোমরা একবার দেখে নিতে পারো বন্ধুরা, তাহলে কিন্তু অনেক কিছু তথ্য জানতে পারবে। লিঙ্কটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেব। মন্দিরের ভিতরে ফোন অ্যালাউ নেই, তাহলে চলো বন্ধুরা, পুজো দিয়ে আসার পর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
এগুলো একটা রাখে না দুটো রাখে? বেলপাতা সব পাচ্ছি।
হয়ে গেছে তোমার বিলটা? চলো গঙ্গাটা জল নিয়ে বাদো, বেলা চলে যাচ্ছে।
আম পল্লব বেলপাতা পড়ছে।
আসেন।
এই আমি শাখা।
এখান থেকে আমরা খুবই কম দামে শাঁখা কিনলাম।
আর খুলতে গেলে আপনি যদি খুলে অন্য শাখা পরেন তাহলে আপনাকে একটু বড় সাইজ নিতে হবে।
এখন আমরা দেখছি লোকমাতা রানী রাসমণির মন্দির। এরপরই আমরা চলে গেলাম গঙ্গার ধারে অপরূপ শান্ত স্নিগ্ধ পরিবেশে। এই যে স্ট্যাচুগুলো দেখছো বন্ধুরা, মুনি ঋষিদের মূর্তিগুলো কি সুন্দরভাবে সাজানো।
এটা পেলাম, এটাই নিয়ে চলে আসি। ব্যাগের মধ্যেই ছিল ব্যাগ।
এখানে কোথায় যাচ্ছি?
এখানে একটা গঙ্গা ঘাট আছে।
আর এই ঘাট দেখে কি হবে? সব
আরে দেখিও তো একটু, পরে বুঝতে অসুবিধা হবে না।
মা গঙ্গাকে প্রণাম করে গঙ্গা জল নেওয়ার জন্য আমরা ঘাটে নামলাম।
কোনো রকম ঝুট ঝামেলা ছাড়াই এই দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে মাকে এত সুন্দরভাবে দর্শন করা যায়, পুজো দেওয়া যায়, আর এত শান্ত স্নিগ্ধ পরিবেশ, তাই আমরা প্রায়ই আসি এই মায়ের মন্দিরে। 100 টাকা করে মায়ের ভোগের কুপন, সেটাও ছিল কিন্তু অমৃতসম। তোমরা এলে কিন্তু একবার অবশ্যই ট্রাই করো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। মা ভবতারিণী সবার কৃপা করুন, মঙ্গল করুন। আজকের মতো বাই।